কাশীদাসী মহাভারত সভা পর্ব পঁচিশ। উত্তর ও পশ্চিম দ্বারে বিভীষণের অপমান। যাইতে যাইতে কৃষ্ণ কন বিভীষণে, বহু রাজা দেখিয়াছ শুনেছ শ্রবণে, এমত সম্পদ কি পেয়েছে কোনজনে, আমা হেনজনে রাখে যার দাড়িগণে। তিন ভুবনের লোক একত্র মিলিল, ইন্দ্র আদি করি সবে যারে কর দিল। বিভীষণ বলে, দেব এ নহে অদ্ভুত, ইহা হইতে রাজস্বে হয়েছে হহুত। হরিশ্চন্দ্র মহারাজ এ যজ্ঞ করিল, চৌদ্দ ভুবনের লোক একত্র হইল। আর আর যত রাজা পৃথিবীতে ছিল, ইন্দ্র আদি দেবজিনী নানা যজ্ঞ কইল। একমাত্র পাণ্ডবের বাখানি বিশেষ, আপনি এতেক স্নেহ কর হৃষিকেশ। ব্রহ্মা আদি ধায় প্রভু তোমা দেখিবারে, এ বড় আশ্চর্য তুমি ভ্রম দ্বারে দ্বারে। তোমার চরিত্র প্রভু কি বুঝিতে পারি, নিমিষে প্রলয় কর সৃষ্টি সংহারী। ব্রহ্মপদকীট প্রভু তোমার সমান, যারে যাহা কর তাহা কে করিবে আনো। ইন্দ্র আদি পদ প্রভু না করি গণন, তব পদে ভক্তি যার সেই মহাজনের। ভক্তিতে পাণ্ডব বশ করিয়াছে তোমা, তাই দ্বারে দাঁড়িয়ে রাখে তারে কর ক্ষমা। কি কারণে জগন্নাথ এত পর্যটন, দ্বারে দ্বারে ভ্রম প্রভু কোন প্রয়োজন। দৈবেতে এ দাড়িগণ না ছাড়ে আমারে, মম প্রয়োজন কিছু নাহিক ভিতরে। মানস হইল পূর্ণ, সিদ্ধ হইল কার্য, তব আজ্ঞা হইল প্রভু যাই নিজ রাজ্য। বিভীষণ বাক্য শুনি বলে চক্রধর, কত আর তোমারে কহিব লঙ্কেশ্বর। সর্বধর্ম জান তুমি বিচারে পণ্ডিত, তুমি হেন কথা কহ না হয় উচিত। নিমন্ত্রণ করিল যে তারে না ভেটিয়া, যদি যাহ জিজ্ঞাসিলে কি বলিব গিয়া। তব আগমন এবে জ্ঞাত হইল, লোকে বলিবে সেই কৃষ্ণ ভেটি গেল। হেন অপকীর্তি মম চাহ কি কারণ, ক্ষণেক রহিয়া কর রাজদর্শন। এইরূপে পথে দোহে কথোপকথনে, উত্তর দুয়ারে উত্তরিলেন দুজনে। উত্তর দুয়ারে দাঁড়ি কামের নন্দন, গোবিন্দে দেখিয়া আসি করিল বন্দন। শ্রীকৃষ্ণ বলেন, যাই রাজার গোচর, ধর্মরাজে ভেটাই রাক্ষস ঈশ্বর। অনিরুদ্ধ বলে, দেব রহ মুহূর্ত থেকে, এখনই মাদ্রীর পুত্র হেথা আসিবে, তার হাতে জানাইব রাজার গোচর। আজ্ঞা হইল লয়ে যাহ রাক্ষস ঈশ্বর। গোবিন্দ বলেন, তুমি না জানিহারে, ক্ষণেক উচিত নহে রাখিতে দুয়ারে। রাবণের সহোদর লঙ্কা অধিপতি, রাক্ষসের রাজা যে ব্রহ্মার হয় নাতি। এত শুনি হাসি বলে কামের নন্দন, কেন হেন কহ দেব জানিয়া কারণ। প্রত্যক্ষ দেখ দেব যতেক নৃপতি, অনেক দিবস হইল দ্বারে কইল স্থিতি। প্রাগদেশ অধিপতি রাজা ভগদত্ত, নবকোটি রথ সঙ্গে কোটি গজ মত্ত। বিংশতি সহস্র রাজা ইহার সংহতি, ঐরাবত সমজার ঔতের হাতি। নানারত্ন কর দেখ সঙ্গেতে করিয়া, বহুদিন দ্বারে আছে বাড়িত হইয়া। বাহ্লিক বৃহন্ত আর সুদেব কুন্তল, সিংহরাজ সুশর্মা রোহিত বৃহদল। কামদেব কামেশ্বর রাজা কামসিন্ধু, ত্রিগর্ত দ্বিরদ শিব মহারাজ সিন্ধু। এ সবার সঙ্গে রাজা শত পঞ্চশত, ত্রিশ কোটি মত্ত হস্তি ত্রিশ কোটি রথ। যেই দেশে নাহি শক্তি বিহঙ্গ যাইতে, সে সকল ভূপে দেব দেখ সাক্ষাতে। নানারত্ন কর লইয়ে দ্বারে বসিয়াছে, বৎসর অবধি হইল কেহ নাহি পুছে। পুত্র পৌত্র ব্রহ্মার এসেছে কতজন, প্রপৌত্র আইল যত কে করে গণন। ইন্দ্র চন্দ্র জলেশ কৃতান্ত দিনকর, রুক্ষ ঋষি দেব ঋষি আইল বিস্তর। চিত্ররথ গন্ধর্ব তুম্বুরু হাহা হুহু, বিশাবসু আদি সহ বিদ্যাধর বহু। যক্ষরাজ সহ এল কত লব নাম, আসিয়াছে আসিতেছে নাহিক বিরাম। দুই একদিন সবে দ্বারে রহি গেছে, রাজ আজ্ঞা মাত্র সবে দুই এক আছে। বিনা আজ্ঞা ছাড়ি দিলে দুঃখ পাই পাছে, রাজদ্রোহী কর্মে দেব বহু বিঘ্ন আছে। দোষগুণ বুঝিতে ভীমের অধিকার, ভীমক্রোধ করিলে নাহিক প্রতিকার। বুঝিয়া করহ দেব যে হয় বিচার, কি শক্তি আমার আজ্ঞা বিনা ছাড়িদার। এত শুনি কৃষ্ণ তারে নিন্দিয়া অপার, ক্রোধ করি চলিলেন পশ্চিম দুয়ার। গোবিন্দ বলেন, রাজা দেখ বিদ্যমান, পৌত্র হইয়ে নাহিমারে করিল সম্মান। নাহি কুহার দোষ কর্ম এইরূপে, ইন্দ্র যম ভয় করে ভীমের প্রতাপে। অল্প দোষে দেয় দণ্ড ক্রোধ নিরন্তর, শ্রুতিমাত্র দেয় শাস্তি নাহি পোড়াপর। চলহ পশ্চিম দ্বারে আছে দুর্যোধন, আমা দেখি কদাচ না করিবে বারণ। আর কহি বিভীষণ না হও বিস্মৃতি, যখন করিব দৃষ্টি ধর্ম নরপতি। ভূমিষ্ঠ হইয়া তুমি প্রণাম করিবে, নৃপতির আজ্ঞা পেলে তখনই উঠিবে। বিভীষণ বলে, প্রভু নহে কদাচন, নিবেদন করিয়াছি মম বিবরণ। পূর্ব হইতে তব পদে বিকৃত শরীর, তব পদ বিনা অন্নে না নব শির। এত শুনি গোবিন্দ ভাবেন মনে মনে, করিয়াছি কুকর্ম আনিয়া বিভীষণে। বিভীষণ যদি দণ্ডবত না করয়, সভাতে পাইবে লজ্জা ধর্মের তনয়। এত চিন্তি জগন্নাথ করেন বিচার, ব্রহ্মা আদি করাব নত এবা কোন ছাড়। যজ্ঞারম্ভ কইল রাজা আমার বচনে, আমি যজ্ঞেশ্বর বলি জানে সর্বজনে। ব্রহ্মা আদি কইল যজ্ঞ ব্রহ্মাণ্ড ভিতর, কোন যজ্ঞ নাহি হবে এ যজ্ঞ উপর। এত চিন্তি জগন্নাথ সহ বিভীষণ, পশ্চিম দ্বারেতে যান যথা দুর্যোধন। দুর্যোধন নৃপতির দুই অধিকার, দ্রব্যের ভাণ্ডারী আর রক্ষা করে দ্বার। অসংখ্য ভাণ্ডার যেন শোভে গিরিবর, কনক রজত মুক্তা প্রবাল পাথর। অমূল্য কীটশির লোমজ বসন, কস্তুরী দশন হস্তি শৃঙ্গি অগণন। চতুর্দিকে হইতে আসিছে ঘনে ঘন, আষাঢ় শ্রাবণে যেন হয় বরিশন। দরিদ্র ভিক্ষুক দ্বিজ ভট্ট আদি যত, বিদুরের সম্মত দিতেছে অনুব্রত। যত দ্রব্য আসে তত দিতেছে সকল, পুনঃ পুনঃ আসে যেন জোয়ারের জল। কতজনে কত দেয় নাহি পরিমাণ, অদরিদ্রা কইল পৃথ্বী দিয়া বহুদান। ঊনশত ভাই সহ নিজ পরিবার, দুর্যোধন দাঁড়ি রাখে পশ্চিম দুয়ার। গোবিন্দেরে নিরখিয়া বলে দুর্যোধন, কহ কোন হেতু দাণ্ডাইয়া নারায়ণ। গোবিন্দ বলেন, ইনি লঙ্কার ঈশ্বর, যাইতে নিবারে কেন তোমার কিঙ্কর।
দুর্যোধন বলে, কৃষ্ণ নাহি তার দোষ, আপনি জানহ প্রভু ভীমের আক্রোশ। হেথা দেখ জগন্নাথ দ্বারেতে আছয়, পশ্চিম দিকেতে বইসে যত রাজচয়। শীর্ষি দেশের রাজা দেখ রহিত, সৎসংখ্য রাজা আছে ইহার সহিত। পঞ্চকোটি হস্তি সঙ্গে দশ কোটি রথ, যার সৈন্য জুড়িয়াছে দশ ক্রোশ পথ। নানা যান করিয়া বিবিধ রত্ন লইয়া, দ্বারেতে আছয় সব বাড়িত হইয়া। মালব ঈশ্বর শিবি পুষ্কর নৃপতি, পঞ্চশত রাজা আছে দোহার সংহতি। এক কোটি রথার গজ কোটি সাত, কত অশ্ব আছে কেবা করে দৃষ্টিপাত। নানাবর্ণ রত্ন লইয়ে দুয়ারেতে আছে, মাস দুই তিন হইল কেহ নাহি পুছে। দ্বারপাল রাজা আর রাজা বৃন্দারক, প্রতিবিন্ধা নরপতি অমর কণ্টক। এ সবার সঙ্গে রাজা শত পঞ্চশত, লিখনে না যায় যত জগ বাজি রথ। চারি জাতি প্রজা এল নানা কর লইয়া, দ্বারেতে আছয় সবে বাড়িত হইয়া। চিত্রসেন রাজা দেখ গন্ধর্ব ঈশ্বর, ত্রিশ কোটি রথ ত্রিশ কোটি যে কুঞ্জর। নানারত্ন আনিল নাহিক তারোর, এ সবার পাছে যেন দাণ্ডাইয়া চোর। বসুদেব সহ আসে যত যদুবীর, শল্য মদ্রেশের যে মাতুল নৃপতির। আজ্ঞা পেয়ে মাদ্রীপুত্র লইল ভিতরে, তথাপিও দুই দিন রহিলেন দ্বারে। আসিবা মাত্রেতে লয়ে চাহ যাইবার, আজ্ঞা বিনা কিরূপেতে দাড়ি ছাড়দার। এইক্ষণে আসিবেক মাদ্রীর নন্দন, ক্ষণমাত্র হেথায় বৈশহ নারায়ণ। এত বলি দুর্যোধন দিল সিংহাসনে, দুই সিংহাসনে বসিলেন দুইজন। কে বুঝিতে পারে জগন্নাথের চরিত, অখিল ব্রহ্মাণ্ড যার মায় মোহিত। ধন্য রাজা ইন্দ্রদ্যুম্ন জন্ম শুভক্ষণে, হেন প্রভু বশ কইল আপনার গুণে। ধন্য ধন্য অশ্বমেধ কইল শত শত, কঠোর তপস্যা রাজা ধন্য কইল কত। কেহ যজ্ঞ ব্রত করে বৈভব কারণ, ইন্দ্রপদ বাঞ্ছে কেহ কুবেরের ধন। তিন লোক মধ্যে ইন্দ্রদ্যুম্নেরে বাখানি, কত ইন্দ্রপদ যার কর্মের নিছুনি। যাহার যশের গুণে পুরীর সংসার, ক্ষিতিমধ্যে খণ্ডাইল যম অধিকার। যাবৎ ব্রহ্মাণ্ড আর যাবৎ ধরণী, করিল অদ্ভুত কীর্তি নিস্তারিতে প্রাণী। গোহত্যা স্ত্রীহত্যা আদি করে যে নারকী, অবহেলে স্বর্গে যায় কৃষ্ণ মুখ দেখি। জন্মে জন্মে কাশী আদি নানা তীর্থ সেবে, তপাক্লেশ যজ্ঞ ব্রত সদা করে যবে। পঞ্চ মহাপাতকী শ্রীমুখ যদি দেখে, সে কোটি কল্পের পাপ শরীরে না থাকে। শ্রীমুখ না দেখে যে বা থাকিতে নয়ন, সংসারেতে নরজন্ম তার অকারণ। জগন্নাথ না দেখে যে বা থাকিতে নয়ন, সংসারেতে নরজন্ম তার অকারণ। জগন্নাথ মুখপদ্ম যে করে দর্শন, জগন্নাথ নাম যে বা করয়ে স্মরণ, পৃথিবীর মধ্যে তার সফল জীবন। কাশীরাম প্রণময় তাহার চরণ।